কি করবো বয়স দেখে কি করবো যদি একটা ভালো মনের মানুষই আমার পাশে না থাকে তার বয়স যেমনই হোক তাতে আমার আপত্তি নাই আমি চাই একটা ভালো মন অনুষ্ঠানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন ভুল গ্রামের ভুল তার সাথে কথা বলবো জানবো তারই গল্প আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু কুষ্টিয়া থেকে এসেছেন জি আপু আপনার বর্তমান বয়স চব্বিশ বছর চব্বিশ বছর নাম কি সাথী আক্তার সাথী আক্তার আপু কুষ্টিয়া থেকে আমাদের কাছে এসেছে কেন এসেছেন আপনার মুখেই দর্শক শুনতে চান আমি একটা ভালো মনের মানুষ চাই যে কিনা আমার সুখ দুঃখে সাথে আমার পাশে থাকবে আমি এমন একটা মানুষ চাই যার ভিতরে আঘাত কষ্ট আছে যন্ত্রণা আছে এমন একটা মানুষ আমার জীবনে আমি চাই কেন যন্ত্রণাময় কাউকে চান যার ভিতরে কষ্ট আছে সেই খালি ভালোবাসা

এখন আমাদের কাছে কেন এসেছে এখানে এসে আমার এক আপুর বিয়ে হয়েছে আমি তার কথা শুনছি ভালো লাগছে এর কারণে আপনাদের কাছে আসছি যদি আপনাদের এখানে এসে যদি একটা একজন মনের মানুষ পাই কেমন হতে হবে সে দেখতে কেমন হবে আমি মনটাই দেখবেন জি আপু আপনার চব্বিশ বছর বয়স আপনি অবিবাহিত কোন বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় হ্যাঁ আমি করব কারণ আমার আব্বু অসহায় আমি একটা অসহায় ফ্যামিলির মেয়ে আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব সমস্যা নাই তার বাচ্চা থাকলেও সমস্যা নাই আপনি মেনে নেবেন হ্যাঁ অবশ্যই মেনে নেবেন সৎ মায়ের মতো আচরণ করবেন না আসল মায়ের মতোই আচরণ করবেন না নিজের সন্তানের মতো মেনে নিব কারণ আমার যদি এখন একটা বাচ্চা থাকতো তাহলে তো আমি তাকে ফেলে দিতে পারতাম না বুঝতে পেরেছি আপু আপনার সাথে যোগাযোগ করব কিভাবে আপু আমার তো ফোন নাই আমার সাথে যোগাযোগ করতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের এটা আপনাদের সাথে যোগাযোগ করলে হবে সুপ্রিয় দর্শক ওনার নাম সাথী আক্তার উনি এসেছে জ্বর ওনার বর্তমান বয়স চব্বিশ বছর কেউ যদি সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দেব আপু নামাজ কালাম পড়া হয় জি বাংলা কতদূর পড়া শুরু আমি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি কোরআন শরীফ পড়তে জানি নাইন পর্যন্ত পড়েছে জি আপু যদি বিয়ের পর প্রথম কোথাও ঘুরতে যেতে বলা হয় কোথায় যেতে চান আমি ঘোরার এমন কোনো আশা করি না কারণ আমি অল্পতেই খুশি আমি অনেকে খুশি না তো আমি ঘোরার কোনো স্বপ্ন নাই তো আমার হাজবেন্ডের যদি টাকা পয়সা না থাকে আমি কোথায় ঘুরবো মনে করবো আমার বাড়িতেই ঘোরা তার সাথে আনন্দে থাকলে আমি মনে করবো এটাই প্রতিটা মুহূর্তেই জি ঘোরা হয়ে যাবে আমার জি আচ্ছা আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম